স্বাগতম the Times of বাংলাদেশের বিশেষ প্রতিবেদনে। তেল আবিব শহরের আকাশে রাতভর দেখা গেছে ঝলমলে আলোর রেখা। বিমান হামলার সাইরেনে কেঁপে উঠেছে গোটা শহর। বিপদের সংকেতে আশ্রয় নিচ্ছে হাজার হাজার মানুষ। ইরান থেকে ছোড়া একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন লক্ষ্য করা গেছে তেল আবিব ও হাইফার দিকে। ইরানের হামলায় ইসরায়েলের হাইফা শহরের একটি বেসামরিক তেল শোধনাগারে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় এখন পর্যন্ত তিনজনের মৃত্যু নিশ্চিত হয়েছে, আহত হয়েছে আরও বেশ কয়েকজন। ঘটনাস্থলে জরুরি উদ্ধার কর্মীরা কাজ করছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশেই ভূপাতিত করা হয়েছে। দেশজুড়ে একাধিক এলাকায় সতর্কতা সংকেত চালু করা হয়েছে। বাসিন্দাদের বলা হয়েছে, সাইরেন বাজলেই যেন নিকটস্থ নিরাপদ আশ্রয়ে চলে যান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড অর্থাৎ আইআরজিসি একটি বিবৃতিতে জানিয়েছে, এই হামলা ছিল ইসরায়েলের আগ্রাসনের জবাব। তারা বলেছে, হামলা রাত থেকেই শুরু হয়েছে এবং তা সকাল পর্যন্ত চলবে। ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের সামরিক ও কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত হানা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করেই এক বিবৃতি দিয়ে বলেন, তেহরানের নাগরিকরা যেন জরুরি ভিত্তিতে শহর খালি করে। তিনি কেন এমন মন্তব্য করেছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক মহলে। অনেকে বলছেন, এটা ইসরায়েলের সম্ভাব্য বড় প্রতিশোধের ইঙ্গিত। বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘাত যদি অব্যাহত থাকে তাহলে পুরো মধ্যপ্রাচ্য নতুন করে অস্থিরতায় পড়ে যেতে পারে। ইসরায়েল কি বড় ধরনের জবাব দেবে? ইরান কি পরবর্তী হামলার পরিকল্পনা করছে? সব প্রশ্নের উত্তর এখন সময়ের অপেক্ষা। সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন the Times of Bangladesh YouTube channel. Like, share O comment করতে ভুলবেন না। এই ছিল আজকের বিশেষ রিপোর্ট। দেখা হবে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।